আলাইকুম, চলে আসলো এক ভাই পেনাং থেকে। আর আজকে আমাদের এখানে বডি ম্যাসেজ হচ্ছে, আর আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর এখানে আসা মানে অনেক দূর থেকে শুধু একটু মানসিক শান্তি নেওয়ার জন্য প্রবাসী ভাইরা আমাদের এই মেসেজ সেন্টারে আসে। আর খুবই ভালো লাগছে আমারও কিন্তু অনেকটা, আর এতটা অনুভূতি পাচ্ছি যে খুবই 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 ভালো। আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। পেনাং থেকে আসছে। ব্যথা লাগে? কথা বলেন জোরসে।
না, লাগে না, ভালো লাগে।
ভালো লাগে? জোরসে কথা বলতে পারেন না আপনি?
এই আপুর মতো আর কেউ শান্তি দিতে পারবে না এই মালয়েশিয়া।
আপনার কথা শোনে না, ভাইয়ে বলতাছে আপুর মতো শান্তি এই মালয়েশিয়ার মাটিতে কেউ দিতে পারবে না। এত দূরে আসছেন, আপনার ভয় লাগে না?
না না, কিসের ভয়?
সত্যি ভয় লাগে না?
না,
সত্যি কথা কইছেন? আমার বিশ্বাস হয় না যে আপনার ভয় লাগে না। ভয় লাগে না?
লাগে নাই।
তো
চেনা চেনা যদি না থাকতো ভয় লাগতো, চেনা জানা হয়ে গেছে, এখন আর সমস্যা
তাই? আচ্ছা, আপু কি কোনো মানুষের সমস্যা করে?
না। না না, কোনো সমস্যা নাই, এখানে আসলে কোনো সমস্যা নেই,
সাউন্ড একটু। তাই? তাই কতটুকু ভালো লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে।
সত্যি কতটুকু হ্যাপি?
অন্য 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 জায়গায় যদি যাই অনেক সিন্ডিকেট করতে হয়, এই জায়গায় কোনো সিন্ডিকেট নাই, কোনো ই নাই। আদর আপ্যায়ন, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব ফ্রি।
শুনছেন, আদর আপ্যায়ন খাওয়া দাওয়া থেকে সকল কিছু ফ্রি। আর অন্য অন্য জায়গায় গেলে অনেক সিন্ডিকেটের সমস্যা হয়, এখানে আসলে নাকি কোনো সিন্ডিকেটের সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। তো আসলে আমি কি বলবো, মানুষ মানুষের ভালোবাসার জন্য কত দূর দূরান্ত থেকে ছুটে আসে। তো আমার এই এক ভাই পেনাং থেকে চলে আসছে আমাদের এই মেসেজ সেন্টারে মেসেজ করার জন্য। আর এখানে আসার পরে কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে। আর ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসা তৈরি হয় প্রতিটা মানুষের, তো আপনারা সবাই জানেন। তো এরকম আপনারাও আসবেন মানসিক শান্তি নেওয়ার জন্য আমাদের এই মেসেজ সেন্টারে। সবাইকে আসার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভালোবাসার অবিরাম।